মানুষ তখনও সৃষ্টি হয়নি। পৃথিবীতে এমন এক জাতি ছিল যারা আজকের মানুষের থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। শুরুতে তারা শান্তিতে জীবন কাটাত, কিন্তু সময়ের সাথে সাথে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেল। তারা মনে করল যে কোনো জুলুম, অত্যাচার এবং ভয়ঙ্কর নিষ্ঠুরতা করার তাদের অধিকার আছে। শেষ পর্যন্ত আল্লাহ সিদ্ধান্ত নিলেন। তিনি ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠালেন। সেই বাহিনীতে কিছু মুমিন জিনও ছিল। তাদের মধ্যে একজন ছিলেন যিনি জ্ঞানের নেতা এবং মুমিনদের পথপ্রদর্শক। তাকে ফেরেশতাদের মাঝেও সম্মান ও উচ্চ মর্যাদায় রাখা হয়েছিল। এমনকি তিনি ফেরেশতাদেরও জ্ঞান শিখাতেন। তিনি ন্যায়ের জন্য যুদ্ধ করেছিলেন।
তিনি ফেরেশতাদের সেই বাহিনীর নেতৃত্ব দেন এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনেন। তিনি একটি সালতানত প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এই গল্প তোমাকে বিস্মিত করবে, কারণ এটি সেই ব্যক্তির গল্প যিনি পরে শয়তান হয়ে যায়। যখন সে এখনও শয়তান হয়নি, তখনকার জীবনের গল্প।
এই ভিডিওতে তুমি তার সেই জীবন দেখবে যা তার বিদ্রোহের আগের। আমরা নতুন এবং বিস্ময়কর একটি গল্প নিয়ে ফিরে এসেছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবে না, যাতে এমন গল্প থেকে বঞ্চিত না হও। যদি প্রস্তুত থাকো, চলো শুরু করি।
বিশ্বের প্রতিটি সভ্যতায় শয়তানের মতো একটি চরিত্র পাওয়া যায়। গ্রিক সভ্যতায় হেজাজ, জোরোয়েস্ট্রিয়ান ধর্মে অ্যাহরিমান, প্রাচীন মিশরে সেত, কাবালায় সামায়েল, ইহুদি মসিহি ওই।
নাম ভিন্ন হলেও চরিত্র একই। এত সাধারণ কেন? চলো ফিরে যাই সূচনায়, যখন আজাজিল এখনও শয়তান হয়নি, যখন সে ফেরেশতাদের মাঝে ছিল এবং তাদের জ্ঞান দিত।
আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার আগেই পৃথিবীতে এক জাতি ছিল, নাম জান। জান জাতির পর আল্লাহ জিন সৃষ্টি করেন। ইবলিসও জিনদেরই একজন ছিল। আমরা জান জাতির কথা জানি এই আয়াত থেকে। মানুষকে আমি শুকনো মাটি থেকে সৃষ্টি করেছি, আর তার আগে জানকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুন থেকে।
ইহুদি ও খ্রিস্টানরা বলে শয়তান এক পতিত ফেরেশতা, কিন্তু ইসলাম বলে শয়তান কোনো ফেরেশতা নয়, কারণ কুরআন বলে ইবলিস জিনদের মধ্য থেকে ছিল।
যখন ফিরিস্তাদের আদমকে সিজদা করতে বলা হলো, সবাই সিজদা করল, শুধু ইবলিস করল না।
ইবলিশ অর্থ নিরাশ। এ নামটি পরে দেওয়া হয়। তার প্রথম নাম ছিল আজাজিল, সুন্দর চেহারার, আলো ঝলমলে।
জান জাতি প্রথমে আকাশে থাকত। আকাশ মানে অন্য কোনো গ্রহ, অন্য গ্যালাক্সি বা এমন এক জগৎ যা আমরা বুঝি না। পরে তারা পৃথিবীতে থাকার অনুমতি চায়। তারা আল্লাহর আনুগত্যের ওয়াদা করে।
প্রতিটি রূহ সত্তাকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছিল। জান জাতির ছিল ৭০,০০০ উপজাতি।
দীর্ঘ সময় পরে তারা পথভ্রষ্ট হয়, জুলুম শুরু করে, বিদ্রোহ করে। আল্লাহ তাদের কাছে নবী পাঠালেন। প্রথম নবী আমির ইবনে ইমর। তারা তাকে হত্যা।
এরপর আল্লাহ আজাজিলের নেতৃত্বে ফেরেশতাদের বাহিনী পাঠান। ফেরেশতারা বিদ্রোহীদের হারিয়ে দেয় এবং পৃথিবী থেকে তাড়িয়ে দেয়। এরপর পৃথিবী দেওয়া হয় জিনদের হাতে। আজাজিলকে করা হয় তাদের নেতা। ফেরেশতাদের মাঝেও তিনি সম্মান পান।
আজাজিল ইবাদতে ছিল অত্যন্ত আন্তরিক। প্রতিটি আসমানে তিনি ৩০০ বছর কাটিয়েছেন। জান্নাতেও ৩০০ বছর ইবাদত করেছেন।
তিনি আল্লাহর অতিপ্রিয় বান্দা ছিলেন। এত সম্মান তাকে অহংকারী করে তুলতে শুরু করল। একদিন কিছু ফেরেশতা লৌহে মাহফুজে লেখা দেখল, আল্লাহর খুব নিকটবর্তী এক বান্দা আল্লাহর গজবে আক্রান্ত হবে।
ফেরেশতারা উদ্বিগ্ন হয়ে আজাজিলের কাছে যায়। আজাজিল বলে, এটা আমাদের জন্য নয়, আমি বহু বছর ধরে এটি দেখে আসছি।
সে দোয়া করল, কিন্তু মনে করল এ বিপদ তার জন্য নয়। তার হৃদয়ে অহংকার ঢুকে গেছে।
এক রেওয়ায়েতে আছে, আজাজিল ইবলিশ জিজ্ঞেস করেছিল, এই শয়তান কে? আল্লাহ বললেন, সে আমার বান্দা, যে আমার অমান্য করবে।
ইবলিস বলল, তাকে আমাকে দেখাও, আমি ধ্বংস করে দেব। আল্লাহ বললেন, শিগগিরই দেখবে।
আজাজিল ভাবতে লাগল, আমি যখন খুশি আকাশে বা মাটিতে যেতে পারি, ফেরেশতা ও জিন দুজনেই আমার অধীন।
এই অহংকারই ছিল তার পতনের শুরু।
আল্লাহ বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, যে ফিতনা করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা জানো না।
আজাজিল ভাবল, নতুন সৃষ্টিও নিশ্চয়ই আলো দিয়ে হবে। কিন্তু যখন জানল তাকে মাটি দিয়ে তৈরি করা হবে, তার অহংকার বেড়ে গেল।
সে মনে করল, আমি আগুনের তৈরি, আগুন শ্রেষ্ঠ, মাটি দুর্বল।
আল্লাহ আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন। তার আকৃতি ছিল আকাশ পর্যন্ত লম্বা। আজাজিল আদমকে দেখল, শরীরে ঘুরে ঘুরে তাকে পর্যবেক্ষণ করল। সে দেখল মানুষ দুর্বল, তবুও সে গ্রহণ করতে পারল না যে এমন দুর্বল সৃষ্টি।
রুহু দেওয়ার পর আদম কথা বলতে সক্ষম হলেন। হাঁচি দিলে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, বলো আলহামদুলিল্লাহ। আদম বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, হে আমার বান্দা, আমার রহমত তোমার উপর। আদম জান্নাতের ফল দেখে খাবার জন্য ব্যাকুল হন। জিব্রাইল বলেন, তাড়াহুড়া করো না, মানুষ তো সবসময় তাড়াহুড়া করে, কোরআন বলে।
এরপর আদম আলিহিকে সম্মানের আসনে বসানো হল। আল্লাহ আদেশ দিলেন, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, শুধু আজাজিল মানে ইবলিস সিজদা করল না।
ইবলিশ অহংকারে বলল, আমি তাকে সিজদা করব না, যাকে তুমি দুর্গন্ধময় মাটি থেকে সৃষ্টি করেছ।
আল্লাহ বললেন, বের হয়ে যাও, আমার লানত কিয়ামত পর্যন্ত তোমার উপর।
সে তখন ধ্বংসপ্রাপ্তদের দলে। ইবলিস বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ বললেন, তোমাকে নির্দিষ্ট সময় পর্যন্ত দেওয়া হল।
ইবলিস বলল, আমি তোমার সোজা পথে বসে মানবদের গুমরাহ করব, সামনে থেকে, পেছন থেকে, ডান বাম দিক থেকে। তুমি দেখবে অধিকাংশ কৃতজ্ঞ হবে না।
আল্লাহ বললেন, চলে যাও এবং যারা তোমার অনুসরণ করবে আমি জাহান্নাম ভরে দেব আদের দিয়ে।
ইবলিস তার সুন্দর আকৃতি হারাল, বিকৃত হয়ে গেল। এরপর আদম আলাইহি ঘুমিয়ে থাকলে তার পাঁজর থেকে হাওয়া আলাইহিকে সৃষ্টি করা হল। তাদের জান্নাতে থাকতে বলা হল। তাদের আদেশ দেওয়া হল, সব খাও, শুধু একটি গাছের ফল ছাড়া।
ইবলিসও সেখানে ঘুরতে যেতে পারত। সে আদমের কাছে এসে বলল, তুমি যদি এই ফল খাও তুমি ফেরেশতা হয়ে যাবে বা এখানে চিরকাল থাকবে। সে শপথ করল, আমি তোমাদের উপকার করতে চাই।
ইবলিশের প্রচরণায় পড়ে হাওয়া প্রথমে সেই গাছের ফল খান, কিছু হয় না। তারপর আদম আলাইহিকে বলেন, আমি খেয়েছি, কিছু হয়নি, আপনিও খান। আদম ভুলে যান আল্লাহর সেই নিষেধ, তিনিও গাছের ফল খান।
সঙ্গে সঙ্গে তাদের পোশাক খুলে পড়ে যায়, তারা লজ্জায় পাতায় শরীর ঢাকে।
এরপর আল্লাহ বলেন, নেমে যাও, তোমরা একে অপরের শত্রু থাকবে, পৃথিবীতেই তোমাদের থাকা ও রোজগার।
এই হল জান জাতির ধ্বংস, আদমের সৃষ্টি এবং আজাজিলের শয়তান হয়ে যাওয়ার গল্প।
শেষে শয়তানের অবস্থা অত্যন্ত করুণ। সে সর্বোচ্চ স্থান থেকে সর্বনিম্ন অবস্থায় পতিত হয়।
সেই দিন থেকে সে সিদ্ধান্ত নেয় মানবজাতিকে গুমরাহ করবে, প্রতারণা, ফাঁদ, ধোঁকাকে বৈধ মনে করবে, যত মানুষকে পারে সত্য থেকে দূরে সরাবে।